সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে। আজকে আবারও মঙ্গলবার হাট, সপ্তাহে দুই দিন হাট, শনিবার মঙ্গলবার হাট। আজকে আমরা এখানে দেখি বাচ্চা ছাগল কেমন আমদানি হয়েছে এই রাজশাহী বানেশ্বর হাটে। সকাল 8টা থেকে 3টা পর্যন্ত বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট। আপনার এ হাটে আসার লোকেশন, যে বাসগুলো রাজশাহী দিকে ছেড়ে আসবে আপনারা সুপারভাইজারকে বললে রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিবেন। এ বাচ্চাটা কি বাচ্চা ভাই? ওখানে মেয়ে বাচ্চা, মুখের পার্সেন্টটা আছে হালকা কিছু ব্যান্ড দেখছেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। তোতা বড়।
এই মেয়ে বাচ্চাগুলো কেমন দাম পড়বে?
এটার দাম নেবো আপনার 17,000।
কথা বলার সুযোগ আছে ভাই?
না, এটা হলো খাসির বাচ্চা, এটা মেয়ে।
খাসি বাচ্চা?
হ্যাঁ, এটা খাসি,
আচ্ছা ভাই মনে হয় ভুল করছিল, মেয়ে বাচ্চা বলে ফেলছিল, খাসি বাচ্চা এটা। আমরা তারপর একটু পাছনের অংশটা দেখি।
এটা খাসি।
এই যে খাসি,
আর একই ইয়ার মেয়ে একটা আছে এখানে।
এই যে এটা মেয়ে বাচ্চা, মানে জোড়া।
হ্যাঁ, জোড়া।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা পাশে। মেয়ে বাচ্চাটা কেমন দাম পড়বে?
এটা হলো 15।
15,000। আর এই জোড়া কেউ নিলে
জোড়া যদি না 29,000 হলে দিয়ে দেবো।
29।
একই মা, এই দুটো একই মা।
এই বাচ্চা, এই দুইটা কি?
এই দুটো খাসির বাচ্চা। এই দুটো আপনার 24 হলে দিব।
দুইটাই খাসি। কথা বলার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, 22 হলে দিয়ে দেবো।
22 একদম না কম হবে একটু?
19,000 বলেছে।
19,000 দাম হয়েছে হাটে।
এই আর একটা
এটা কি আপনাদের এই কালোটা
এটার দাম নেবো 22।
কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
কত নিবেন এটা ভাই? কি
ভালো পাটি বাচ্চা।
দাম কত পড়বে?
দাম 21,000 হলে দেবো।
21,000। বেশি হয়ে গেল না বাচ্চাটার দাম ভাই?
খুব ভালো বাচ্চা, পার্সেন্টের বাচ্চা না, ভালো বাচ্চা।
না, পার্সেন্ট আছে একটু, ঠিক আছে। তারপরও আমি ভাইয়ের নাম্বারটা দিচ্ছি।
আরো আছে এদিকে, আরো মাল আছে, বান্দা, ভালো ভালো মাল।
বিক্রয় এগুলো সব আপনাদের?
হ্যাঁ, এইগুলো সব বান্দা আছে তো, জোড়া নাই, ওইগুলো আমরা দেখ।
এই যে এই লাল খয়েরিটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, এটা নেবো আপনি 19,000।
এটাও মেয়ে বাচ্চা। কত?
19,000।
এটা 19,000 দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওপারকার ওই দুটো মেয়ে বাচ্চা। এটা হরিয়ানা আছে ওপার।
আচ্ছা, এবার এটা কম কত হবে? আচ্ছা, বেচা দাম 18,000।
18 হলে দিয়ে দেবো, 18। আর ওই দুটো নিলে 32।
এটাও মেয়ে বাচ্চা, মানে কাজ জোড়া,
হ্যাঁ হ্যাঁ, জোড়া 16,000 করে।
দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটো মেয়ে।
এগুলো কত মাসে হিটে আসবে?
এটা আপনি 5 মাস হচ্ছে, আপনার 1 মাসের মধ্যে হিট এসে যাবে।
7 মাস 6 মাসে আসবে?
হ্যাঁ, 6 মাস, হ্যাঁ 6 মাস হলে হিট এসে যাবে, 1 মাস পরে হিট এসে যাবে।
6 মাসে আসবে কি সঠিক জানি না, তবে 7 মাস 7.5 মাসের দিকে গেলে হিটে আসে বাচ্চা ছাগলগুলো অনেক। আবার অল্প বয়সে অনেকটা পাঠা থাকলে অনেক সময় চলে আসে, কারণ পাঠার উপরে এটা ডিফেন্স করে। খামারে যারা ছাগল পালেন, খামারে পাঠা থাকলে ছাগলগুলো একটু দ্রুতই হিটে আসে। ভাইয়ের বাসা,
আমার নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া।
নাম, ফোন নাম্বার কত?
আমার নাম মুর্শেদ, 01746012905। এই নাম্বারে যোগাযোগ করলে যে বাচ্চা সে বাচ্চা আমি দিতে পারবো, ভালো ভালো বাচ্চা।
এই বাচ্চাটা কি বাচ্চা? এটা খাসি না মেয়ে বাচ্চা?
হ্যাঁ, এইটা আমার
এটা
ওইটা খাসির বাচ্চা, ওইটা 13,000 হলে দেবো, 13,000।
খাসি বাচ্চা। এটা এখানে যে আমরা দেখছি এটা খাসি বাচ্চা। তিনি 13,000 টাকার কথা বলছে। তারপরে নাম্বার থাকলো স্ক্রিনের ভিডিওর মাঝে। এই যে দেখছেন অনেক বাচ্চা আছে টিনার কাছে। তবে এখানে যে বাচ্চাগুলো দেখছি ক্রস মানে অনেকটা পার্সেন্ট কম। বাচ্চাগুলো কি বাচ্চা ভাইয়া?
বাচ্চা খাসি আছে, পাটি আছে ভাই।
খাসি কোনটা? এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চাটা। এই মেয়ে বাচ্চাগুলোর দাম কেমন পড়বে?
চা দাম 13,000 ভাই,
চাওয়া দাম আছে, তাহলে তো কম আছে নাকি?
কিছু কম আছে।
কতটুকু কম?
এটা আপনার মনে করেন যে 11,000 টাকা হলে দেবো।
অল্প নড়াচড়ান। আর খাসি কোনটা বললেন? এটা মেহেন্দি দিয়ে দিচ্ছেন নাকি?
এটা মেহেদিতে আছে ভাই।
খাসি বাচ্চাটার দাম কেমন আসবে?
এটা চা দাম 16,000 টাকা ভাই,
চাওয়া দাম এটা।
চা দাম 16,000।
বেচবেন কত?
বেচবো 13,000 হলে বিক্রি করবো ভাই।
13,000। এর কম আছে এক একটু?
12.5 হলে বেচবো।
এটা
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বয়স 3 মাস না বেশি ভাই এগুলো?
হ্যাঁ, এটা চাচ্ছি 3 মাস প্লাস।
প্লাস আছে। এই মেয়ে বাচ্চাটার দাম কেমন পড়বে?
এটা আপনার 7,000 টাকা হলে দেবো ভাই।
7,000। সুযোগ আছে কথা বলা।
7,000 হলে দেওয়া যাবে, এটা দেওয়া যাবে। এটা একটু খুশি বাচ্চা আছে।
এটাও খাসি। এই যে পাশে আমরা আরেকটা দেখছি ছাপ কালার খাসি। এই খাসি বাচ্চাটার দাম কত হবে?
এটা আপনার 11,000 টাকা হলে দিব ভাই, 11,000।
11,000। ভাই নামটা কি?
আমার নাম হচ্ছে শামীম, আমার বাসার নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া ভাই।
এই বাচ্চাগুলো কেমন দাম হলে বেচবেন?
ব্যবসা করি।
আমাদের দর্শকের সাথে কথা বলবেন, ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম্বার হচ্ছে 01871844110। এই নাম্বারে যোগাযোগ করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আমরা কিছু বাচ্চা ছাগল দেখালাম ক্রস জাতের। সপ্তাহে 2 দিন বসে থাকে হাট, শনিবার মঙ্গলবার।
বাচ্চা দুইটা কি বাচ্চা ভাই?
খাসি ভাই, খাসি।
কেনার জন্য দেখছেন না কিনলেন?
কেনার জন্যই দেখছি।
ও, কেনার জন্য দেখছেন। ভাই দেখছে কেনার জন্য। খাসি বাচ্চা মোটামুটি ভালো আছে, সুন্দর আছে। দাম চাইছে কেমন জোড়া?
দাম 35,000 চাইছে, আমি দাম বলিনি এখনো।
মানে 35 চাইছে, এখনো দাম বলেন নাই।
দাম বলিনি।
আচ্ছা, তিনারা চাইছে, দাম করে তো নিতে হবে। 35 চাইছে, তিনি এখনো দাম বলে নাই। এই ছিল আজকে, সবাই ভালো থাকবেন।